Hi friends, welcome to my channel. আমরা সবাই জানি আজকে একটি গুরুত্বপূর্ণ দিন ছিল, যেখানে মহামান্য সুপ্রিম কোর্টে দু হাজার ষোলো সালের চাকরিচ্যুত শিক্ষক শিক্ষিকারা, যাদের হয়ে মধ্যশিক্ষা পর্ষদ একটি আবেদন করেছিলেন, যাকে আইনের ভাষায় বলা হয় modification application. যদিও অনেকে বলছেন রিভিউ পিটিশন, রিভিউ পিটিশন কিন্তু হয় ওনারা জানেন না বা রিভিউ পিটিশন কী ওনাদের সেই বিষয়ে সঙ্গত কোনো ধারণা নেই। রিভিউ পিটিশন চলে সংবিধানের একশো সাঁইত্রিশ নম্বর ধারা অনুযায়ী, তারপরে থাকে কিউরেটিভ পিটিশন, তার স্টেপ বাই স্টেপ। কখনোই ডাইরেক্টলি বলবো না যে আমাকে ভাই আমি করবো কিউরেটিভ, এটা বললে হবে না। আগে রিভিউ পিটিশন, সেটা ক্যান্সেল হলে বা রিফিউজ হলে বা গৃহীত না হলে তারপরে যে কিউরেটিভ পিটিশন, তারপরে কনস্টিটিউশনাল বেঞ্চ, সেটা এই মামলার ক্ষেত্রে প্রযোজ্য নয়, অন্য মামলার ক্ষেত্রে প্রযোজ্য হতে পারে। তো আজকে যে ব্যাপারটা, কী ঘটনাটা ঘটলো, অনেকে দেখলাম বিভিন্ন মিডিয়াতে উচ্ছ্বসিত প্রশংসা, আমাদের জয় হয়েছে, নৈতিক জয় হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের জয় হয়েছে, মধ্যশিক্ষা পর্ষদের ডাকে সাড়া দিয়েছে সুপ্রিম কোর্ট, রাজ্য সরকারের স্বস্তি, চাকরিচ্যুতদের স্বস্তি, এটসেট্রা এটসেট্রা। অসংখ্য মিডিয়াতে আমরা খবর শুনছি বা নানা রকমভাবে মন্তব্য ভেসে আসছে। কিন্তু ঘটনাটা কি ঘটেছে না, একজনকে বলা হচ্ছে ভাই তোমাকে অগ্নি পরীক্ষা দিতে হবে। তিনি যখন কান্নাকাটি করছেন তখন কি করা হলো যে ভাই তোমাকে ন মাসের জন্য আমি অগ্নি নির্বাপক তোমাকে একটা জামা দিচ্ছি, তোমাকে একটা ড্রেস দিচ্ছি, এটা হচ্ছে এক্সটিংগুইশার, তো সেই ফায়ার এক্সটিংগুইশার তোমাকে একটা ড্রেস দিচ্ছি, ফায়ার মানে এক্সটিংগুইশিং ড্রেস দিচ্ছি, তুমি এই ড্রেসটা পরো, তাহলে তোমার গরম লাগবে না বা আগুন লাগবে না। কিন্তু কিছুক্ষণ পরে সেই ফায়ার এক্সটিংগুইশিং ড্রেসটা খুলে নেওয়া হবে। পরের সোনা না দিয়েও কানে খুলে নেবে ঠিক দুপুরের সনে। অর্থাৎ এই শিক্ষক শিক্ষিকাদের কিন্তু কি ঘটনাটা ঘটলো না, পঁচিশে মানে দু হাজার পঁচিশের অন্তিম পর্যন্ত, দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত সুপ্রিম কোর্টের নির্দেশে এরা শিক্ষক শিক্ষিকা, কিন্তু এরা না কিন্তু সেই ডাইরেক্ট সহশিক্ষক বা সহশিক্ষিকা সেই তকমা পাবেন না। রেট্রোস্পেক্টিভভাবে কোনো চাকরির কোনো কন্টিনিউশন থাকবে না, মানে আজকের সিদ্ধান্ত মতে, কিংবা দু হাজার ষোলো সালের নিযুক্ত শিক্ষক শিক্ষিকা হিসেবেও সেই সম্মানটুকু পাবেন না। যেটুকু পেয়েছেন সুপ্রিম কোর্টের পারমিশন নিয়ে, সুপ্রিম কোর্টের অনু মানে সুপ্রিম কোর্টের অনুমতিক্রমে দু হাজার পঁচিশ সালের একত্রিশে ডিসেম্বর রাত বারোটা পর্যন্ত ম্যাক্সিমাম শিক্ষক শিক্ষিকার তকমা পাবে এবং বেতন পাবেন।
ভালো কথা, কিন্তু এর পেছনে অসংখ্য প্রশ্ন জন্ম দিচ্ছে, যেগুলোর উত্তর ইউটিউবার হিসেবে আমি অনেক খোঁজার চেষ্টা করলেও এখনও পর্যন্ত আমি বুঝে উঠতে পারছি না। কীরকম? এক নম্বর, এই শিক্ষক শিক্ষিকারা আগামী শনিবার থেকে বিদ্যালয়ে আসবেন, কেউ নাও আসতে পারেন, কিন্তু আসবেন, যেহেতু সুপ্রিম কোর্টের নির্দেশিকা, আদালত অবমাননা একটা একটা প্রশ্ন থাকতে পারে। তো ওনারা এলে সই করবেন কোন খাতায়, ওনাদের কটা করে ক্লাস দেওয়া হবে, যদি কেউ বলেন যে আমি ক্লাস করব না, তার কী শাস্তি হবে, তিনি কি ছুটি পাবেন, তিনি ছুটি পাবেন না, তিনার উপর কি আলটিমেটাম থাকবে, এটসেট্রা এটসেট্রা, অসংখ্য প্রশ্নের জন্ম দিচ্ছে। এবং একত্রিশে মের মধ্যে এই যে ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টকে তার প্রসেসিং শুরু করতে হবে, এক সপ্তাহের মধ্যে প্রসেসিং শুরু করতে হবে, একত্রিশে মের মধ্যে তার নোটিফিকেশান জারি করতে হবে এবং দু হাজার পঁচিশ সালে একত্রিশে ডিসেম্বরের মধ্যে পুরোপুরি নিয়োগ প্রক্রিয়া কমপ্লিট করতে হবে। যেখানে আমরা দেখলাম যে দু হাজার এগারো সালের পরে কতগুলো ssc হয়েছে সেটা সবাই আমরা জানি। এতগুলো বছরে যদি একটা বা দুটো বা তিনটে ssc হওয়ার মতো পর্যায়ে আসে, সেখানে এই ন মাসের মধ্যে এত পরিমাণ অ্যাপ্লিক্যান্টস ইনকামব্যান্টসের প্রসেসিং করে, পরীক্ষা নিয়ে, ইন্টারভিউ রেডি করে আবার বিদ্যালয়ে নিযুক্ত করা অসম্ভব বলবো না, কঠিন বলবো না, কিন্তু সহজ নয়। এখানে প্রশ্ন আসছে, এই পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের মধ্যে একজন বাদ দিয়ে পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন, তাদের যে পরীক্ষা হবে সেখানে একটা প্রশ্ন এসে যাচ্ছে, দু হাজার ষোলো সালে ওনাদের যেমন ছিল প্রস্তুতি, এখন কি সেই প্রস্তুতি আছে? হ্যাঁ, প্রশ্ন উঠতে পারে যে ভাই যারা বঞ্চিত তারাও যে লেভেলে আছে, যারা যোগ্য তারাও সেই একই লেভেলে আছে, সুতরাং হিসাব বরাবর। কিন্তু সার্কামস্ট্যান্সেস, জুরিসডিকশান এক কথা বলে না। সেই সময়ে ব্রেনের অ্যাবিলিটি, ক্ষিপ্রতা, তীব্রতা তার সঙ্গে কিন্তু এখন নাও ম্যাচ করতে পারে। যদিও যোগ্য শিক্ষক শিক্ষিকারা বলেই দিয়েছেন যে ওনারা রিভিউ পিটিশন করবেন এবং শনিবার থেকে যেমন বিদ্যালয়ে আসবেন তেমন ওনাদের ওনাদের আন্দোলন জারি থাকবে এবং ওনারা রিভিউ পিটিশনের দিকেই যাবেন। তো এর সঙ্গে কী যুক্ত আছে না, সুপ্রিম কোর্ট যে কথাগুলো বললো আজকে, যে appointees not found to be tainted, তারাই বিদ্যালয়ে আসবে। তাহলে Supreme Court tainted non tainted এই ব্যাখ্যাটা তাহলে খানিকটা হলেও মেনে নিলেন। তার মানে সুপ্রিম কোর্ট খানিকটা হলেও মেনে নিল যে তাহলে টেন্টেড আছে, নন টেন্টেড আছে। কারণ কারা স্কুলে আসবে, যোগ্য কারা, যোগ্য অযোগ্য এটা বাঁচতে পারেনি বলেই তো পুরো প্যানেলটা ক্যান্সেল হলো। হ্যাঁ, প্রশ্ন হতে পারে মধ্যশিক্ষা পর্ষদ একটা গাইডলাইন দিয়েছে সতেরো হাজার দুশো ছিয়ানব্বই জনকে যোগ্য বলে তাদের জন্য সওয়াল করেছে, যদিও শুধুমাত্র মধ্য মানে নবম দশমটাকে গ্রান্ট করেছে, উচ্চ মাধ্যমিকটাকে গ্রান্ট করেছে, মানে ইলেভেন টুয়েলভটা গ্রান্ট করেছে, কিন্তু গ্রুপ সি গ্রান্ট করেনি, গ্রুপ ডি গ্রান্ট করেনি। তাহলে এই সতেরো হাজার দুশো ছিয়ানব্বই জনের মধ্যে গ্রুপ সি গ্রুপ ডি বাদ দিলে একটা বিশাল ফিগার যা শনিবার থেকে বিদ্যালয়ে আসবেন। তাহলে এনারা যোগ্য তার কী প্রমাণ? এনারা তাহলে তাহলে এতদিন যোগ্য হননি কেন? যদি এনারা যোগ্য বলে মনে হচ্ছে তাহলে তো স্যাগ্রিগেশন এখানেই প্রশ্ন এসে যাচ্ছে। তাহলে ভাই স্যাগ্রিগেশন করে এনাদের চাকরি ফেরত দিলে কাজ মিটে যেত, এনাদের চাকরি ফেরত হয়ে যেত, অযোগ্যরা সম্পূর্ণ তার মানে সেখান থেকে অলরেডি বাদ চলে যেত, তাদেরকে ধরিয়ে দেওয়া হতো লেটার অফ টার্মিনেশান। এই প্রশ্নগুলো মাথায় আমাদের আসছে না, কারণ টেন্টেড নন টেন্টেড যদি অলরেডি বলে যে তোমরা স্কুলে আসবে নন টেন্টেডরা, তাহলে নন টেন্টেডের নিশ্চয়ই ব্যাখ্যা ssc কাছে আছে, মধ্যশিক্ষা পর্ষদের কাছে আছে, স্টেট গভর্নমেন্টের কাছে আছে, ssc কিংবা সুপ্রিম কোর্টের কাছে আছে। তাহলে স্যাগ্রিগেশন সম্ভব নয় কেন? তারপরে যারা বা যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা এই পরীক্ষাতে ফেল করবেন তাদের অবস্থা কী হবে, তাদের সমাজের স্বীকৃতি কী হবে? একটা ভয়ঙ্কর আবহ তৈরি হতে যাচ্ছে। অনেকে লাফাচ্ছেন এবং মেনে নিয়েছেন, কিন্তু ওনাদের উদ্দেশ্যে আমি বলছি, এই পঁচিশ হাজার সাতশো বাহান্ন জন শিক্ষক শিক্ষিকা গ্রুপ সি গ্রুপ ডি যখন পরীক্ষায় বসবেন, তাদের মধ্যে দু হাজার বা এক হাজার বা তিন হাজারের মধ্যে পাস করবেন কি না সেটা সন্দেহ আছেন, কারণ সংখ্যাটা কিন্তু বাইশ লাখ, সব কিছু উলট পালট হয়ে যেতে পারে। তখন কি হবে আমাদের মাথায় আসছে না। যাই হোক, নিঃসন্দেহে সুপ্রিম কোর্টের নির্দেশকে আমরা মাথা পেতে নেব এবং শনিবার থেকে আমরা আমাদের পুরনো কলিগসকে আবার ফিরে পাবো, আমাদের ভাইদের, আমাদের বোনদের, মানে যোগ্য ভাইদের, যোগ্য বোনদের, কোট আনকোট যোগ্য ভাই বোনদের ফিরে পাবো। এটা সবচেয়ে বড় ব্যাপার। তারপরে ওয়েট অ্যান্ড ওয়াচ। ভালো থাকুন, have a good day, thanks.